হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা একটু অন্যরকমই করেছি, দেখতে থাকো সবাই। সকাল সকাল চলে এসেছি, স্নান টান সেরে নিয়েছি, এবার বাড়ি যাব। তো ছুটির দিনে অনেক রকমই কাজ থাকে, একই দিনে সব কিছু কাজ সারতে হয়। তো এই প্রথমেই চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে, তো কিছু জামা কাপড় কেনার ছিল। এটা ছিল বার্থডে স্পেশাল গিফট, এটা মা দেবে, তার জন্যই দেখতে এসেছি। ভাবলাম আমি কাছাকাছি কোনো দোকানে নিয়ে নিই, সবসময় তো আর মলে কেনাকাটা করা যায় না। তো এটা ভালোই লেগেছে, এর ভেতরে একটা ফ্রক রয়েছে, তো এটা ট্রাই করে আমি দেখলাম। এটা রয়েছে প্লাজো সেট রয়েছে, নিচে প্লাজো প্যান্ট আছে, তো সেটা ট্রাই করে দেখলাম, এটা খুব লং হচ্ছে জিনিসটা। সবগুলো জাস্ট এমনি ধরে দেখছিলাম কেমন লাগছে। তারপরে দেখো এখানে একটা কিউটসা পুচকু বেবি, তো দেখি তার গাল টিপে দিয়েছি। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, এখন যে বেরিয়েছে, খুব বড় ঘেরওয়ালা রয়েছে। আর এখানে তো ট্রায়াল রুম থাকে না দোকানে, এমনি জাস্ট ঘুরে দেখছি কোনটা ভালো লাগে। তারপরে কেনাকাটা করা হয়েছে, খুব জোর খিদে পেয়ে গেছিলো, তার জন্য মিষ্টি দোকানে চলে গেলাম সোজা। পরোটা মিষ্টি খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। দিয়ে ঠান্ডা নেব, তার জন্য দেখছিলাম কি নেওয়া যায়। আর ওই দিন খুব তীব্র রোদও ছিল, তো তার কারণে এখন বৃষ্টিকালে রোদ উঠছে, রোদের দিনে বৃষ্টি হচ্ছে, উল্টো হয়ে গেছে প্রকৃতির নিয়ম। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে আজকে বিকেলে একটা ভালো ইয়ে ছিল, আমাদের মধ্যে ফিস্ট ছিল, তো সবাই মিলে অনেক দিন পর একসাথে করব ভাবলাম। তারপরে চলে এসেছি যেখানে অনেক দিনই আসা হয় না, যেখানে আমরা জামা কাপড় কাটাই বা ব্লাউজ টাউজ ফিটিংস করাই, তো ওখানে কাটাই। তো ওই কাকিমার দোকানে চলে এসেছি, অনেক দিন ধরে দেওয়া ছিল, আমারও আসা হয় না, আমার মনে থাকে না, সেই কারণে কাকিমার দোকানে গিয়ে নিয়ে নিলাম। তারপরে দেখো সোজা চলে এসেছি আবার বিকেলে সবাই মিলে ফিস্ট করব, তার জন্য কেনাকাটা, সবজি কেনাকাটার জন্য বাজারে যাচ্ছি। বিকেলের দিকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তার কারণে ভাবলাম চলো আমরা সবাই মিলে একটু ফিস্টই করি, কখনো তো করা হয় না, একসাথে থাকি না। তো চাল নিয়ে নিয়েছি, তারপরে গেলাম আনাজ বাজারে।
আজকে বেশি কিছু মেনু থাকবে না, খুব কমের ওপরই করব, সিম্পল রান্না হবে। তারপর এখানে ছিল মাছের দোকানে, নোড়ো মাছের দোকানে দেখছিলাম কি মাছ রয়েছে। এই তারপরে বাড়ি এসে আমরা সবজি কাটাকাটি শুরু করে দিয়েছি। এখানে রয়েছে পটল, পটল ভাজা হবে, তার জন্য ওটা আগে কুটে নিচ্ছে দিদিভাইটা। তারপর এখানে অনেকক্ষণ খিদে পেয়ে গেছিলো আমাদের সবার, তার জন্য মুড়িটা মাখিয়ে নিয়েছি। তারপর আমি পটলগুলো ভেজে নিচ্ছি আগে ফার্স্টে। আর ভাতও বসে গেছে আর একটা জায়গায়, তাহলে তাড়াতাড়ি হয় সেই কারণে দুটো গ্যাসে করছি। শেষে চিকেন করছে রাঁধুনি, পাকা রাঁধুনি। রান্না কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি খেতেও বসে গেছি। তো আজকের মেনু ছিল চিকেন, পটল ভাজা, আর ছিল দই মিষ্টি, আর সাথে স্প্রাইট ছিল।
हाय गाइस, हम लोग का पार्टी हो रही है।
আর এত ঝাল হয়েছে সবার নাক চোখ দিয়ে ভিজে যাচ্ছে একদম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।